হ্যালো গাইজ, চলে এলাম অনেক দিন পর। তোমরা অনেকে আমাকে ফোন করেছো, মেসেজ করেছো বা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছো যে দাদা কেন ভিডিও আসছে না। তো ভিডিও না আসার কারণ একটাই, আমার মাধ্যমিকের টেস্ট ছিল, পরীক্ষা। তো সেই এক্সামের জন্য আমার কিন্তু ভিডিও ছাড়া বা এই প্ল্যাটফর্মে থাকা আমার সম্ভব হয়নি। তো আবার চলে এসেছি, আবার নিয়মিত আমি কিছুদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ আজ আমি ওয়াটার ক্লিন করব, আর এই ভিডিওটা দেখার অনুরোধ রইল একদম শেষ পর্যন্ত। আর তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো বা যারা আমার ভিডিও একদম শেষ অবধি দেখো, তারাই বুঝতে পারবে আমার ভিডিওতে কত টিপস থাকে, যে যেগুলো তোমরা ছোটোখাটো ক্ষেত্রে ব্যবহার করতে পারো খুব সহজেই, তাহলে তোমরা এই হবি সম্পর্কে জানতে পারবে। তো আজ আমি ক্লিন করতে চলেছি এই যে মাটির যেই নাদটা দেখতে পাচ্ছ, এটাকে তোমাদের ওখানে কি বলে আমি জানি না, আমাদের এখানে কিন্তু এটাকে নাদ বলে, মাটির নাদ। তো এই মাটির নাদ বা চারিটাকে আমি কিন্তু পরিষ্কার করব আজ। দেখো কত শ্যাওলা বা অ্যালগি জমে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি কাপ বা অন্যান্য মাছগুলোকে তুলে নিচ্ছি। কাপ আছে এখানে, এখানে শার্ক আছে, হোয়াইট শার্ক, এবং কিছু পরিমাণে ছোট ছোট মিল্কি আছে। আপাতত বোধহয় বেশি নাই, দু তিনখানা মনে হয় মিল্কি আছে, সব মনে হয় বিক্রি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এবার কিন্তু আমার আর সম্ভব হচ্ছে না মাছ ধরা, এত স্পিড হয়ে গেছে এই জলে থেকে থেকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি মশারি দিয়ে সব মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। বিশেষ করে শার্ক মাছের জন্য এই মশারিটা আমি ব্যবহার করছি, কারণ তোমরা না জানলে জেনে নাও, শার্ক কিন্তু এমন একটা মাছ যেটা তোমাকে কাঁটা মারতে পারে, মানে ওর যে কাঁটা থাকে সেটাতে কোনো ক্ষতি হয় না, কিন্তু তোমার হাতে মানে লাগবে আর কি। তো সেই জন্য আমি মশারিটা ব্যবহার করেছি যাতে আমার হাতে কিছু না লাগে। তো দেখতেই পাচ্ছ তারপর আমি একটা ইট ঘষা যেই পাওয়া যায়, এটাকে কি বলে আমি জানি না। তো দেখতেই পাচ্ছ এই জিনিসটা তোমরা ইজিলি যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে বা তোমাদের বাড়িতেও থাকতে পারে। আর এটা যেহেতু একটু ছুচালো হয় সেই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব, যদি তোমরা ছোট হও তাহলে তোমরা এটার এটার ক্ষেত্রে বড়দের সাহায্য নিতে পারো। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার নাদটা কিন্তু এবার চকচক চকচক করছে। আর বেশি কিন্তু আমি ঘষবো না, বেশি ঘষলে আবার নাদের মাটি উঠে যেতে পারে। তো দেখতে পাচ্ছ এবার আমি পরের থার্মোকলের যে বক্সটা আছে এটার জল খালি করতে লাগলাম। এটার জলও দেখো কত নোংরা হয়ে গেছে। আমি কিন্তু সবই এক্সামের জন্যই করতে পারিনি। তো এখানে কিছু রোজি আছে আর কিছু জেব্রা ড্যানিওস আছে, তো সেগুলোকে তুলতে লাগবো আমি। আর অবশ্য কিছু হ্যাঁ টাইগারও আছে, আমি বলতে ভুলে গেছি। তো দেখতেই পারছো এবার আমি এগুলোকে তুলতে লাগবো।
দেখো এগুলো ছোট মাছ তো, তাই একভাবে হাত দিয়ে ধরা সম্ভব না আর নেট দিয়ে ধরাও সম্ভব না, যেহেতু জলটা খুব নোংরা হয়ে গেছে তাই আমি মশারি দিয়ে আন্দাজে তুলে নিচ্ছি। দেখা যাক কত মাছ আছে এতে, আশা করছি অনেকই মাছ আছে এতে। যেই ভাইয়েরা বা দাদারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো কিন্তু বুঝতে পারছো না কিভাবে যোগাযোগ করব, তো তারা কিন্তু অবশ্যই আমার বায়োটা চেক আউট করে নিতে পারো। আর যদি তোমরা আমার আশেপাশেই হয়ে থাকো, মানে আশেপাশে এলাকায় যদি তোমরা থাকো, তাহলে কিন্তু আমি হোম ডেলিভারিও ব্যবস্থা করে দিতে পারবো। তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো একটা জেব্রা ডেনিওস দেখতে পেলাম, কতটা এগ লোড। তোমরা কিন্তু ব্রিডিংয়ের ক্ষেত্রে চাইলে আমার কাছ থেকে নিতে পারো। এই যে দেখো রোজি বার্ব, কালার আর সাইজটা দেখো, যা পড়ে গেল। আমি আবার তুলে নিচ্ছি মাছটাকে আলতোভাবে। মাছ কিন্তু মাটিতে পড়ে গেলে খবরদার তোমরা জোরে চাপাচাপি বা অন্য জিনিস দিয়ে তোলার চেষ্টা করবে না, হাত দিয়ে আলতোভাবে তুলে নেবে। তো তারপর দেখো জল দিয়ে দিতে দিতেই আমি কিন্তু আর ভিডিওটা করতে পারিনি, আবার সন্ধ্যাবেলায় ভিডিওটা শ্যুট করেছি। তো দেখতে পাচ্ছ সব মাছগুলোকে আমি একে একে ছেড়ে দিচ্ছি, আর শার্কগুলো আমার সত্যিই ভয় লাগে, তাই আমি ছাকনার সাহায্যে ছেড়ে দিচ্ছি। এই যে জেব্রা ড্যানিওসের সাইজ দেখো, কালার দেখো, আর রোজি বার্বের কালারটা দেখো জাস্ট দেখো। আমি কিন্তু এখানে মোটরের জল দিয়েছি, তার জন্য জলটা একটু ঘোলা লাগছে, কিন্তু কিছুদিন পর আবার ঠিক হয়ে যাবে। আর এই ভিডিওতে সব মাছ দেখানো সম্ভব হয়নি, যেগুলো দেখাতে পারলাম সেগুলোই দেখো। কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, তোমরা চাইলে অবশ্যই আমার কাছ থেকে বাই করতে পারবে। আর এই হলো ফাইনাল রেজাল্ট। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।